যদি আপনি নিয়মিত ব্যায়াম করেন, এমনকি সাধারণ ব্যায়াম হলেও কিন্তু আপনার ডায়েট ভালো রাখেন, খাবারে পুষ্টি বজায় রাখেন, তাহলে আপনার মাংসপেশি বৃদ্ধি স্বয়ংক্রিয়ভাবে শুরু হয়ে যাবে। বেশিরভাগ মানুষের সমস্যা হলো তারা জানেই না খাবার কিভাবে গ্রহণ করতে হয় এবং কোন খাবার তাদের শরীরের জন্য উপকারী। তাই আজ আমি আপনাদের জন্য এমন কিছু দুর্দান্ত খাবারের কথা বলবো যেগুলো যদি আপনি মাত্র এক মাস ধরে খান তাহলে আপনার মাংসপেশি দ্রুত বাড়তে শুরু করবে। এছাড়াও যারা স্থূলতায় ভুগছেন বা শরীর নিয়ে লজ্জার সম্মুখীন হন তাদের জন্যও এই খাবারগুলো অত্যন্ত উপকারী। এই খাবারগুলো শুধু মাংসপেশি বাড়াতে নয়, চর্বি কমাতেও সাহায্য করবে। সময় নষ্ট না করে চলুন প্রথম খাবারের কথায় আসি, যেটা হলো খেজুর। খেজুর এমন একটি খাবার যাতে প্রচুর পরিমাণে ভিটামিন যেমন ভিটামিন এ, বি এবং কে থাকে। এছাড়া খেজুরে রয়েছে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট। আমরা যখন ব্যায়াম করি তখন আমাদের মাংসপেশির ফাইবার ভেঙে যায়। এই ভাঙা ফাইবার মেরামত হলেই আমাদের শরীর গঠন হয়। খেজুরে থাকা ম্যাগনেসিয়াম এই মাংসপেশির ফাইবার মেরামত করতে খুবই সাহায্য করে, ফলে আপনি অল্প সময়ে আপনার মাংসপেশি বড় করতে পারবেন। এছাড়া খেজুরে আয়রন রয়েছে, যা আপনার শরীরে রক্ত সঞ্চালন উন্নত করে এবং শক্তিকে বাড়ায়। শরীরকে শক্তিশালী করতে আয়রন অত্যন্ত গুরুত্বপূর্ণ। খেজুর খেয়ে আপনি শরীরে আয়রনের পরিমাণ বাড়াতে পারেন এবং দ্রুত মাংসপেশিকে বাড়াতে পারবেন। খেজুর কখন খাবেন? ব্যায়ামের 30 মিনিট আগে 2 থেকে 3টি খেজুর খেলে এটা আপনার শরীরে তাৎক্ষণিক শক্তি যোগাবে, যা ব্যায়ামের সময় কাজে লাগবে। ব্যায়ামের পরেও 2 থেকে 3টি খেজুর খেলে আপনার শরীরের শক্তি ফিরে আসবে এবং মাংসপেশি মেরামতের প্রক্রিয়া দ্রুত হবে। আপনি দিনের যে কোনো সময় স্ন্যাক হিসাবেও খেজুর খেতে পারেন। খেজুরের সঙ্গে দুধ বা বাদাম মিশিয়ে খেলে এর পুষ্টিগুণ আরও বাড়বে। তবে মনে রাখবেন, অতিরিক্ত খেজুর খেলে ক্যালোরি বেশি হতে পারে, তাই পরিমিত মাত্রায় খাওয়া উচিত। এরপর আসি দ্বিতীয় খাবারে, যেটা হলো সয়াবিন। সয়াবিন একটি অত্যন্ত উচ্চ প্রোটিনযুক্ত খাবার। এতে প্রচুর পরিমাণে ফাইবার, ভিটামিন এবং খনিজ পদার্থ রয়েছে। হজম শক্তি ভালো রাখতে এবং খাবার যেন শরীরে ভালোভাবে কাজ করে তার জন্য ফাইবার অত্যন্ত জরুরি। মাত্র 100 গ্রাম সয়াবিনে আপনি প্রায় 50 গ্রাম প্রোটিন পেয়ে যাবেন, যা মাংসপেশি গঠনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই প্রতিদিন 100 গ্রাম সয়াবিন খাওয়ার চেষ্টা করুন। সয়াবিন কিভাবে খাবেন? ব্যায়ামের 10 মিনিট পর 100 গ্রাম সয়াবিন খেলে আপনার মাংসপেশি দ্রুতভাবে বাড়বে। আপনি সয়াবিন সিদ্ধ করে, ভেজে বা কারি বানিয়ে খেতে পারেন। সয়াবিনের টুকরো দিয়ে সুস্বাদু সবজি বা স্যালাদও তৈরি করা যায়। সয়াবিন রান্নার আগে 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রাখলে এটি হজম করা সহজ হয়। এছাড়া সয়াবিনের সঙ্গে শাকসবজি মিশিয়ে খেলে এর পুষ্টিগুণ আরও বাড়বে। তৃতীয় খাবার হলো ছোলা। ছোলা আমরা সবাই চিনি। এটি একটি সাশ্রয়ী এবং পুষ্টিকর খাবার, যাতে প্রচুর প্রোটিন, ফাইবার, ভিটামিন এবং খনিজ পদার্থ রয়েছে। ছোলা হজম শক্তি উন্নত করে এবং শরীরে পুষ্টি শোষণে সাহায্য করে। আপনি অঙ্কুরিত ছোলা খেতে পারেন, যা আরও পুষ্টিকর। তবে অঙ্কুরিত করতে না পারলে কোনো সমস্যা নেই, সাধারণ ছোলা, ভাজা ছোলা বা ছোলার ডালও খেতে পারেন। ছোলা কিভাবে খাবেন? সকালের নাস্তায় অঙ্কুরিত ছোলা স্যালাদ হিসাবে খেতে পারেন। এছাড়া ছোলার তরকারি বা ভাজা ছোলা স্ন্যাক হিসাবেও উপযুক্ত। ব্যায়ামের পর ছোলা খেলে মাংসপেশি মেরামত দ্রুত হয়। ছোলার সঙ্গে লেবুর রস, পেঁয়াজ এবং ধনেপাতা মিশিয়ে স্যালাদ বানালে এটি আরও সুস্বাদু হয়। তবে অতিরিক্ত তেলেভাজা ছোলা এড়িয়ে চলুন।
চতুর্থ খাবার হলো ডিম, যা একটি সত্যিকারের সুপারফুড। ডিমে প্রায় সব ধরনের ভিটামিন যেমন ভিটামিন B12, vitamin D এবং ভিটামিন ই এবং উচ্চমানের প্রোটিন থাকে। এটি মাংসপেশি গঠনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডিমের সাদা অংশে প্রোটিন বেশি আর কুসুমের স্বাস্থ্যকর চর্বি এবং অন্যান্য পুষ্টি থাকে। ডিম কিভাবে খাবেন? প্রতিদিন 2 থেকে 3টি ডিম সেদ্ধ করে বা অমলেট বানিয়ে খেতে পারেন। ব্যায়ামের পর ডিম খেলে মাংসপেশি মেরামত দ্রুত হয়। ডিমের সঙ্গে শাকসবজি মিশিয়ে অমলেট বানালে এটি আরও পুষ্টিকর হয়। তবে অতিরিক্ত তেলে ভাজা এড়িয়ে চলুন। এর পরের খাবার হলো মুগ ডাল। মুগ ডালে ভিটামিন সি থাকে, যা আপনার রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ায়। এছাড়া 100 গ্রাম মুগ ডালে প্রায় 23 গ্রাম প্রোটিন পাওয়া যায়। এটি ব্যায়ামের পর খেলে মাংসপেশি গঠনে সাহায্য করবে। মুগ ডাল সহজে হজম হয় এবং শরীরে পুষ্টি শোষণে সাহায্য করে। মুগ ডাল সেদ্ধ করে বা তরকারি বানিয়ে খেতে পারেন। ব্যায়ামের পর 100 গ্রাম মুগ ডাল খেলে এটি খুবই উপকারী। মুগ ডালের সঙ্গে ঘি বা সামান্য মশলা মিশিয়ে খেলে স্বাদ বাড়বে। অঙ্কুরিত মুগ ডালও খেতে পারেন। এর পরের খাবার হলো চীনাবাদাম। এতে ভিটামিন ই, ম্যাগনেসিয়াম এবং স্বাস্থ্যকর চর্বি রয়েছে। চীনাবাদাম শরীরের খারাপ কোলেস্টেরল কমায় এবং মাংসপেশি গঠনের জন্য শক্তি যোগায়। দিনে 20 থেকে 30 গ্রাম ভাজা বা সেদ্ধ চীনাবাদাম স্ন্যাক হিসাবে খেতে পারেন। চীনাবাদাম অতিরিক্ত নুন বা তেলে ভাজা এড়িয়ে চলুন। চীনাবাদামের মাখন মানে পিনাট বাটারও একটি ভালো বিকল্প। এর পরের খাবার হলো বাদাম। বাদাম মস্তিষ্কের জন্য অত্যন্ত উপকারী। এতে অসম্পৃক্ত চর্বি, ভিটামিন ই এবং ম্যাগনেসিয়াম থাকে। বাদাম ঘুমের মান উন্নত করে, যা মাংসপেশি মেরামতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ব্যায়ামের পর মাংসপেশি মেরামত ঘুমের সময়ই বেশি হয়। এছাড়া বাদাম টেস্টোস্টেরনের মতো হরমোনের কার্যকারিতা বাড়ায়, যা শরীর গঠনে সাহায্য করে। রাতে 4 থেকে 5টি বাদাম ভিজিয়ে সকালে খেলে এটি অত্যন্ত উপকারী। স্ন্যাক হিসেবেও বাদামকে খেতে পারেন। বাদামের সঙ্গে খেজুর বা মধু মিশিয়ে খেলে এটি আরও সুস্বাদু হয়। মাংসপেশি গঠনের জন্য পর্যাপ্ত পানি পান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দিনে 2 থেকে 3 লিটার পানি পান করুন। শুধু খাবার নয়, নিয়মিত শক্তিবৃদ্ধির ব্যায়াম যেমন ওয়েট লিফটিং করুন। প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুমান, কারণ মাংসপেশি মেরামতের জন্য ঘুম অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রোটিনের পাশাপাশি কার্বোহাইড্রেট যেমন ভাত, রুটি এবং স্বাস্থ্যকর চর্বি যেমন অলিভ অয়েল খান। এইসব খাবার এবং পরামর্শ মেনে চললে আপনার শরীর দারুণভাবে তৈরি হবে। এই তথ্যগুলো ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক করবেন এবং এই ধরনের আরও তথ্যের জন্য আমাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।